হুমায়ূন আহমেদের সাহিত্য কীর্তি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র জীবনে একটি নাতিদীর্ঘ উপন্যাস রচনার মধ্য দিয়ে হুমায়ূন আহমেদের সাহিত্য জীবনের শুরু। এই উপন্যাসটির নাম নন্দিত নরকে। উনিশশো একাত্তরে মুক্তিযুদ্ধ চলাকালে উপন্যাসটি প্রকাশ করা সম্ভব হয়নি। উনিশশো বাহাত্তরে কবি সাহিত্যিক আহমদ ছফার উদ্যোগে উপন্যাসটি খান ব্রাদার্স কর্তৃক গ্রন্থাগারে প্রথম প্রকাশিত হয়। প্রখ্যাত বাংলা ভাষাশাস্ত্র পণ্ডিত আহমদ শফীর স্বতঃপ্রবৃত্ত হয়ে এই গ্রন্থটি ভূমিকা লিখে দিলে বাংলাদেশের সাহিত্যমোদী মহলে কৌতূহল সৃষ্টি হয়। শঙ্খনীল কারাগার তার দ্বিতীয় গ্রন্থ। মৃত্যুর আগ পর্যন্ত তিনি দুই শতাধিক গল্প গ্রন্থ ও উপন্যাস রচনা করেছেন। তার রচনার প্রধান কয়েকটি বৈশিষ্ট্যের মধ্যে অন্যতম হল গল্প সমৃদ্ধি। এছাড়া তিনি অনায়াসে ও বিশ্বাসযোগ্যভাবে অতি বাস্তব ঘটনাবলীর অবতারণা করেন, যাকে একরূপ জাদু বাস্তবতা হিসেবে গণ্য করা যায়। তার গল্প ও উপন্যাসে সংলাপ প্রধান, তার বর্ণনা পরিমিত এবং সামান্য পরিসরে কয়েকটি মাত্র বাক্যের মাধ্যমে চরিত্র চিত্রণের অদৃষ্টপূর্ব প্রতিভা তার রয়েছে। যদিও সমাজ সচেতনতার অভাব নেই, তবু লক্ষণীয় যে তার রচনায় রাজনৈতিক প্রণোদনা অনুপস্থিত। সকল রচনাতে একটি প্রজ্ঞার সুবোধ ক্রিয়াশীল থাকে, ফলে নেতিবাচক চরিত্র তার লেখনীতে লাভ করে দরদি রূপায়ণ। এ বিষয়ে তিনি মার্কিন লেখক স্টেইনবেক দ্বারা প্রভাবিত। অনেক রচনার মধ্যে তার ব্যক্তিগত অভিজ্ঞতা এবং উপলব্ধির প্রচ্ছদ লক্ষ্য করা যায়। ঐতিহাসিক প্রেক্ষাপটে রচিত উপন্যাস মধ্যাহ্ন তার অন্যতম শ্রেষ্ঠ রচনা হিসেবে পরিগণিত। এছাড়া জ্যোৎস্না জনজীবন গল্প আরেকটি বড় মাপের রচনা, যা কিনা উনিশশো একাত্তরে বাংলাদেশের মুক্তিযুদ্ধ অবলম্বন করে রচিত হয়। তবে সাধারণত তিনি সমসাময়িক ঘটনাবলী নিয়ে লিখে।